টোনা দিদিয়া, ও টোনা দিদিয়া, টোনা দিদিয়া।
কে? পুটকি নাকি? বলি এত হন্ত দন্ত হয়ে দুপুর বেলায় ছুটতে ছুটতে আলি কেন?
হ্যাঁ গো, বলি আমি পুটকি বটে। বলি কদিন ধরে আমাদের দমে অর্থ সংকট চলছে বুঝলে, মানে কদিন নয় কয়েক বছর ধরে, কি আর বলবো। তো তুমি তো অনেক কিছু ইয়াকে এটা সেটা উপদেশ দিয়ে থাকো, তো তুমি বলতে পারবে আমাদেরকে কিছু একটা উপদেশ দিতে পারবে?
ও, এই ব্যাপার। তা বলি, আমাদের উপদেশ কি তোরা মানতে পারবি? একটা উপদেশ আমি দিতে পারি, শুন তবে। তোরা ওই যে পয়সাগুলা গুঁজে গুঁজে যেখানে রাখু, মানি ব্যাগ ন পার্স কি বলে যে বাবা, বলি ওখানে কোনো মরা মানুষের ছবি রাখা চলবে নাই। পারবে পুটকি?
হ্যাঁ, সবেই তো বুঝলাম দিদিয়া, কিন্তু ব্যাপারটা তাহলে গান্ধীজি কি এখনো বাঁচিয়ে আছে? সব নোটে তো গান্ধীজির ছবিই থাকে।
হতচ্ছাড়ি পোড়ামুখী।